গুড মর্নিং সকলকে, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো কালকে রাত্রিবেলা চলে এসেছি মামার বাড়ি থেকে। তো আজকে সকাল থেকেই দেখছি প্রচণ্ড বৃষ্টি, মানে হয়তো সারা রাতই হয়েছে আর এখনও প্রচুর বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি আবার ভালো লাগে না, কোনোটাই বেশি ভালো নয়। মানে যেমন প্রচুর রোদ হয়েছে তখনও ভালো লাগেনি, এখন আবার বৃষ্টিতে কোথাও বেরোনো যায় না, কিছুই করা যায় না, কী যে সমস্যা কী বলবো। যাই হোক, আজকে আর বাইরে যাওয়ার নেই, বাইরে যাওয়ার নেই মানে বিকেলে বাইরে যাওয়ার আছে, পড়াতে যাওয়ার আছে, আপাতত কোথাও যাওয়ার নেই। একটু অন্যান্য কাজগুলো সেরে নিয়ে আজ একটু দেরি হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা যে ওয়েদার হয়েছে ঘুমিয়ে পড়েছি। হ্যাঁ, যাই হোক, এবার একটু টিফিন করার টাইমও হয়ে গেছে, সকাল থেকে অনেক কাজ ছিল সেগুলো করা হয়ে গেল। চলুন এবার আপনাদের একটু বাইরেটা দেখাই, ওখানের কী অবস্থা। এখনও চারিদিকে অল্প অল্প বৃষ্টি পড়ছে আর সব ভিজে গেছে, দেখুন কি অবস্থা। আমার গাছগুলোতেও অল্প অল্প জল এসেছে। এখানে তুলসী গাছগুলো দেখছি এদিকে ধরে গেছে। প্রথমে তুলসী গাছগুলো অত ভালো হয়নি, এখন কিন্তু ভালো হয়ে গেছে।
এখন যেহেতু বর্ষাকাল আর বৃষ্টিটা পড়তেই গাছগুলো কিন্তু চচ্চর করে বেড়ে যাচ্ছে, মানে যেখানেই গাছ পুঁতবেন সেখানে কিন্তু গাছ প্রচুর বাড়বে। এই যে আমি বলি না, মা কুমড়ো লাউ যারই দানা পায় ফেলে দেয়, তো এই দেখুন ওখানে হয়েছে কুমড়ো গাছ। ওপরটা দিয়ে গ্রিলের জন্য তো অত বোঝা যাচ্ছিল না, এই দেখুন নিচে দিয়ে কি অবস্থা, প্রচুর প্রচুর জল হয়েছে আর সব গাছ কিন্তু একদম ভিজে গেছে, আর রাস্তাগুলো কিন্তু সব ভেজা ভেজা। তো সকালে রোজই তো প্রায় ভাত খাই টিফিনে, আজকে একদমই ইচ্ছা করলো না ভাত খেতে। তো কালকেই ফেরার পথে একটা এই যে বান পাউরুটি এনেছিলাম, এটাই খাবো বলে আজকে ঠিক করেছি। তবে এর মধ্যে একটুখানি জ্যাম লাগিয়ে নেবো। এই যে জ্যামটাও নিয়ে চলে এসেছি, যেহেতু ফ্রিজে ছিল না, কীরকম একটু এরকম ডেলা ডেলা হয়ে গেছে, কিছুতেই এটা এর সাথে মিশতে চাইছে না। তো একটুখানি হাত দিয়ে দেখি কি করা যায়, যদি হয়ে যায়। তো মোটামুটি ওই অল্প একটু লাগিয়েই রেখে দিলাম, আর একটু হাত ধুয়ে নিয়ে চলুন এবার ঘরে বসে এটা খাই। যেহেতু পাউরুটি তাই খাবার আগে একটুখানি জল খেয়ে নিলাম, তারপরে খাবারটা খাবো।
কালকে ফেরার সময় মিষ্টি পাউরুটিটা এনেছিলাম, তো এর মধ্যে যে ওই মোরব্বাটা থাকে ওটা আমার খেতে খুব ভালো লাগে। আর আজকে একটুখানি এর মধ্যে জ্যাম লাগিয়ে নিয়েছি অল্প করে। এটাই আজকের আমার টিফিন। এমনি আলাদা করে একটা মিষ্টি থাকে এর মধ্যে।
খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো এখন হচ্ছে প্রথমে বিট ভাজা। তো এই দেখুন অনেকটাই কিন্তু রয়েছে, এটা যখন পুরোপুরি হয়ে যাবে একদম অল্প হয়ে যায়, আর এটা খেতে তো আমার খুব ভাল লাগে। বিট ভাজাটা হয়ে গেছে, এবার এদিকে পটল আলুর একটা তরকারি হচ্ছে, এটাও মোটামুটি হয়েই এসেছে।
আয়নাটা হয়ে গেছে প্রচুর নোংরা, তো এটাকে এখন পরিষ্কার করতে হবে।
সব জিনিস তো আর রেগুলার পরিষ্কার করা হয় না, তাই জন্য কিন্তু সবেতেই ধুলো পড়ে যায়। এই আয়নাটাতেও প্রচুর প্রচুর ধুলো পড়েছে। তার আগে একটু ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে কলিন দিয়ে পরিষ্কার করব। কারণ নাহলে কলিনটা দিয়ে দিলে দেখেছি যত ধুলো আছে আরও কিন্তু চেপে এর মধ্যে বসে যায়। এ দেখুন আগেই প্রথমে প্রচুর ধুলো হয়ে গেছে, ভালো করে এটা দিয়ে মোছা হয়েও গেল। এবার আস্তে আস্তে একটু কলিন এর মধ্যে দিয়ে দেবো।
এই যে কাঁচটা পরিষ্কার করা হয়ে গেছে, কলিন দিয়ে করলাম, আর এখানেও পরিষ্কার করা হয়ে গেছে। এগুলোতেও কি ধুলো জমেছিল, সব সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার এখানটা বাকি আছে, এখানটা একটু করে নিই। দুপুরে খাবার খেতে বসে গেছি, চলুন দেখাই কি কি রয়েছে আজকে। এদিকে রয়েছে উচ্ছে ভাজা, বিট ভাজা, আলু পটলের তরকারি, আর এই যে আমার ফেভারিট আম। এটা হলে তো আর আমার কিছুই লাগে না, মোটামুটি অল্প কিছু হলেই হয়ে যায়। দারুণ মিষ্টি। এখন ওই ছটা বাজতে দশ মিনিট বাকি রয়েছে, চলুন এবার পড়াতে যাব। ঘুম থেকে উঠে গেছি, রেডিও হয়ে গেছি, চলুন যাওয়া যাক।
রাস্তায় বেরিয়ে দেখি ওরা ওরা বৃষ্টি পড়ছে, মানে খুব একটা জোরে হচ্ছে না, তাই জন্য ছাতা আমি আর বার করিনি। চলুন যাওয়া যাক, যেহেতু বৃষ্টির ওয়েদার তাই দেখুন রাস্তাঘাটেও খুব একটা লোকজন নেই আজকে।
এখন প্রায় দশটা মতো বাজে, আর ডিনার নিয়ে চলে এসেছি। আজকে ডিনারে মুড়ি, ঝুরি ভাজা, মিষ্টি, আর এদিকে হচ্ছে তরকারি। চলুন খেয়ে নিই তাহলে। তো আমার ভিডিওটা আজ এত দূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you, tata, good night.